নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বেবি ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা আমি আজ এখান থেকে শুরু করছি। আমার স্নান হয়ে গেছে। তো সকালবেলা আমি পরোটা চা করেছিলাম, সেটা আমরা সবাই খেয়ে নিয়েছে। তো এখন আমি যাব রান্না বসাতে। তো চলো। তো আমি এখন রান্না বসাবো। আজকে আমি বাঁধাকপি যে ঘন্ট করব, সব সবজি দিয়ে ডাল করব আর পাঁপড় ভাজবো। বাস আজকে এটাই রান্না করব আমি। দেখো আমাদের ঘর ভেঙে কি হয়েছে। এই ঘরটা আমরা ঠিক করব। এখানে আমরা টুকিটাকি খড়ি টাড়ি রাখি। আমাদের এই ঘরটাতে যেগুলা ভাঙা ভাঙা জিনিসপত্র থাকে সব খড়ি থাকে, এগুলাই রাখা হয়। সেই জন্য এই ঘরটা ঠিক হচ্ছে। তোমার দাদা ভাই ঠিক করছে ঘরটা। দেখো ভেঙে কি অবস্থা হয়েছে। দুপুরে রান্না হয়ে গেল, এখন আমরা খেতে বসেছি। আমরা প্রতিদিন এখানেই খাই সবাই।
কেউ না উঠিয়ে রে।
দুপুরের খাওয়া হয়ে গেল। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটাকে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে।